নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের কৈলাসহর গ্রাম পঞ্চায়েতের কমিটিরা সমবায় উন্নয়ন কৃষি সমিতির নির্বাচনে তৃণমূল পক্ষ থেকে নয় জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। অন্যদিকে তৃণমূলের বিরোধীরা মনোনয়নপত্র জমা দেয়নি, ফলে নয় জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় মঙ্গলবার।
বীরভূমের ময়ূরেশ্বরে সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নটি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূল কংগ্রেসের। বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের কুনুডিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূলের পক্ষ থেকে নজন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তৃণমূলের বিরোধীরা মনোনয়নপত্র জমা দেয়নি, তার ফলে এই নজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল মঙ্গলবার। তারপর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সবুজ আবির খেলায় মেতে উঠলেন। এই পরিপ্রেক্ষিতে বক্তব্য রাখলেন ময়ূরেশ্বর দু নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি প্রমোদ রায়। তিনি বলেন, কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিরোধী বলে কেউ নেই, এখানে বিরোধী শূন্য, এখানে একটাই দল, সবাই তৃণমূল। বিরোধী থাকলে নিশ্চয়ই মনোনয়নপত্র জমা পড়তো। বিরোধীদের পক্ষ থেকে এখানে কোনো রকম কোনো মনোনয়নপত্র জমা পড়েনি, তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
আজকে আমাদের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের যে সমিতিগুলো আছে তার মধ্যে কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কুনিটিয়ার এসকিউসি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হলো। আমাদের এখানে বিরোধী বলে তো কেউ নেই, বিরোধী বলে কিছু আছে বলে আমার জানা নাই, দেখতেও পাওয়া যায় না, সবই তো আমার তৃণমূল। তো এখানে বিরোধী যখন নমিনেশন ফাইল হয় নাই তার অর্থই বিরোধী নাই।
আসছি পরের খবরে। পর্যটন মরশুম শুরু হতেই বিপত্তি, ধসে বন্ধ সিকিম যাওয়ার রাস্তা। প্রাকৃতিক দুর্যোগ না থাকলেও আচমকায় উত্তরবঙ্গের সেবক হয়ে সিকিমের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী দশ নম্বর জাতীয় সড়কের কান্দুং বনবসতি সংলগ্ন সেতিঝোড়ার রাস্তায় ব্যাপক ধস নামায় ইতিমধ্যেই ওই পথ দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, স্থানীয় সূত্রের খবর।
পর্যটন মরশুম শুরু হতেই বিপত্তি, ধসে বন্ধ সিকিম যাওয়ার পথ। প্রাকৃতিক দুর্যোগ না থাকলেও আচমকাই উত্তরবঙ্গের সেবক হয়ে সিকিমের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী দশ নম্বর জাতীয় সড়কের কান্দং বনবস্তি সংলগ্ন সেতি ঝোড়ার রাস্তায় ব্যাপক ধস নামায় ইতিমধ্যে ওই পথ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। মঙ্গলবার পূর্ত দপ্তরের পক্ষ থেকে রাস্তার ক্ষয়ক্ষতি এবং পরিস্থিতি খতিয়ে দেখার পর পরবর্তী পদক্ষেপ জানানো সম্ভব হবে।
আসছি পরের খবরে। প্রায় তিন দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আকুলসারা, সিদ্ধেশ্বরী ও আকমোড়া সহ পাঁচ থেকে ছয়টি গ্রাম প্লাবিত। ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। নদী পেরিয়ে যাতায়াতের কাঠের ব্রিজ ও জলের তলায়, ফলে বন্ধ যাতায়াত। গ্রামবাসীদের অভিযোগ, এখনো পর্যন্ত প্রশাসনের তরফে ঘরবন্দি মানুষদের উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয়নি।
নদীর জল ঢুকে প্লাবিত হলো প্রায় পাঁচ থেকে ছটি গ্রাম সহ চাষ জমি। জলের তলায় যাতায়াতের রাস্তা, ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত তিন দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অকুলসারা, সিদ্ধেশ্বরী ও আকমুড়া সহ পাঁচ থেকে ছটি গ্রাম প্লাবিত। কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসারা, আকমুড়া, সিদ্ধেশ্বরী, পাখিরাপাড়া সহ পাঁচ থেকে ছটি গ্রামে। ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। নদী পেরিয়ে যাতায়াতে কাঠের ব্রিজও জলের তলায়, ফলে বন্ধ যাতায়াত। নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে প্রায় চার থেকে পাঁচশো বিঘা চাষ জমি। গ্রামবাসীদের অভিযোগ, এখনো পর্যন্ত প্রশাসনের তরফে ঘরবন্দি মানুষদের উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ। কোনো রকম পারাপারেরও ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। বাধ্য হয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামের সংযোগ বন্ধ হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত না নামে জল, ততক্ষণ পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকবে।
হুম, অনেক তো ক্ষতি হয়েছে বৃষ্টিতে। পাঁচ ছটা গ্রাম প্রায় বন্যার জন্য পারাপার করতে পারছে না। আর বন্যার কারণে অনেক জমি প্রায় জলের তলায় চলে গেছে। আর এখানে যে সামনে পোলটা রয়েছে, ওই পোলটা যদি সংরক্ষণ করা যেত তাহলে অনেক মানুষের প্রায় সুবিধা হতো। ও আর নদীটা ভেঙে গেছে।
নদীটা কি ভেসে গেছে?
তারপর জানি না ঠিক কতটা মানে মানুষ পারাপার করতে পারছে কি না। যাওয়া তো যাচ্ছে না নদীর পোলটার কাছে।
কত বিঘে জমি?
প্রায় দুশো বিঘার মতো জমি হবে জলের তলায় চলে গেছে।
এই যে রাস্তা দেখছি পুরো জলে ডুবে গেছে, তো তোমরা কিভাবে যাতায়াত করছো?
এই তো যাতায়াত করাটাই তো অসম্ভব না।
নদীর জল ঢুকে প্লাবিত হলো প্রায় পাঁচ থেকে ছটি গ্রাম সহ চাষ জমি। জলের তলায় যাতায়াতের রাস্তা, ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত তিন দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অকুলসারা, সিদ্ধেশ্বরী ও আকমুড়া সহ পাঁচ থেকে ছটি গ্রাম প্লাবিত। কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসারা, আকমুড়া, সিদ্ধেশ্বরী, পাখিরাপাড়া সহ পাঁচ থেকে ছটি গ্রামে। ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। নদী পেরিয়ে যাতায়াতে কাঠের ব্রিজও জলের তলায়, ফলে বন্ধ যাতায়াত। নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে প্রায় চার থেকে পাঁচশো বিঘা চাষ জমি। গ্রামবাসীদের অভিযোগ, এখনো পর্যন্ত প্রশাসনের তরফে ঘরবন্দি মানুষদের উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ। কোনো রকম পারাপারেরও ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। বাধ্য হয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামের সংযোগ বন্ধ হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত না নামে জল, ততক্ষণ পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকবে।
অনেক তো ক্ষতি হয়েছে বৃষ্টিতে। পাঁচ ছটা গ্রাম প্রায় বন্যার জন্য পারাপার করতে পারছে না। আর বন্যার কারণে অনেক জমি প্রায় জলের তলায় চলে গেছে। আর এখানে যে সামনে পোলটা রয়েছে, ওই পোলটা যদি সংরক্ষণ করা যেত তাহলে অনেক মানুষের প্রায় সুবিধা হতো। ও আর নদীটা ভেঙে গেছে, তারপর জানি না ঠিক কতটা মানে মানুষ পারাপার করতে পারছে কি না।
নদীটা কি ভেসে গেছে?
যাওয়া তো যাচ্ছে না নদীর পোলটার কাছে।
কত বিঘে জমি?
প্রায় দুশো বিঘার মতো জমি হবে জলের তলায় চলে গেছে।
এই যে রাস্তা দেখছি পুরো জলে ডুবে গেছে, তো তোমরা কিভাবে যাতায়াত করছো?
এই তো যাতায়াত করাটাই তো অসম্ভব না।
নদীর জল ঢুকে প্লাবিত হলো প্রায় পাঁচ থেকে ছটি গ্রাম সহ চাষ জমি। জলের তলায় যাতায়াতের রাস্তা, ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত তিন দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অকুলসারা, সিদ্ধেশ্বরী ও আকমুড়া সহ পাঁচ থেকে ছটি গ্রাম প্লাবিত। কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে। দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসারা, আকমুড়া, সিদ্ধেশ্বরী, পাখিরা।
আসছে পরের খবরে। নিম্নচাপের অতিবৃষ্টির কারণে জল ছেড়েছিল ডিভিসি। মাইথন ও পঞ্চায়েত জলধারার থেকে পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল। মাইথন থেকে দশ হাজার কিউসেক এবং পঞ্চায়েত জলধারা থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল। আবারও ডিভিসি মাইথন ও পঞ্চায়েত দুটি জলাধারার থেকে জল ছাড়া হলো। মাইথন জলধারার থেকে চল্লিশ হাজার কিউসেক ও পঞ্চায়েত জলাধারার থেকে এক লক্ষ তিরিশ হাজার কিউসেক, মোট দুটি জলাধারার থেকে এক লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছাড়া হলো। ইতিমধ্যে আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি, রাহুল পাসওয়ান আমাদের প্রতিনিধি রয়েছে। রাহুল, শুনতে পাচ্ছ? যেমনটাই আমরা জানতে পারছি যা কিছুদিন আগে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল মাইথন মাইথন পঞ্চায়েত থেকে, মানে মোট পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল। মাইথন থেকে দশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল এবং এবং পঞ্চায়েত থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল। আবারও জানা যাচ্ছে জল ছাড়া হয়েছে, মোট কত পরিমাণে জল ছাড়া হয়েছে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, কাল থেকেই কাল থেকে কাল থেকে বলবো না, দুদিন আগে থেকেই ধাপে ধাপে যেটা হচ্ছে ডিভিসি কর্তৃপক্ষ ধাপে ধাপে জল ছাড়ছে। কালকে যেরকম দেখা গেল ডিভিসির তরফ থেকে জল ছাড়া হয়েছে আড়াই লাখ কিউসেক। আর আজকেও দেখা যাচ্ছে কি যেটা হচ্ছে মাইথন আর পাঞ্চিত, মাইথন থেকে চল্লিশ হাজার কিউসেক মাইথান হচ্ছে মাইথান থেকে চল্লিশ হাজার কিউসেক, আর যেটা হচ্ছে পাঞ্চিত থেকে এক লাখ চল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে এখনো প্রিয়াঙ্কা। লেকিন তার সত্ত্বেও তোমাকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি শিবু সরেন, যিনি হচ্ছেন ঝাড়খণ্ডের সিএম, তার সঙ্গে উনি বারবার কথা বলছেন এই জলটা কমানোর জন্য। কারণটা হচ্ছে কি, এই যে জল যেভাবে নদীতে আসছে, নদীতে বিভিন্ন জায়গা যেরকম হাবড়া, হুগলি, বাঁকুড়া, কলকাতা, এসব জায়গাতে জল ঢুকে যাচ্ছে বাড়ি বাড়িতে। সে নিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে বারবার কথা বলছেন এই জলটা কমানোর জন্য। লেকিন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর যেটা বক্তব্য, উনি বলছেন যেহেতু আরও যে পিছনে যে ড্যাম রয়েছে বিহার আর ঝাড়খণ্ডে, সেইখান দিকে জল ছাড়া হয়েছে, তারপরেই আমরা ডিভিসি যে কর্তৃপক্ষ মাইথান আর পাঞ্চিত ডিভিসি, সেইখান থেকে আমরা আজকে প্রায় দু লাখ কিউসেক জল এইখান থেকে।
রাহুল, এই যে জল ছাড়া হচ্ছে নদ, তাতে দামোদর নদ এবং যেমন অন্যান্য নদীগুলো রয়েছে, যে নদীগুলো প্লাবিত হচ্ছে, এ বিষয়ে কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু পাঞ্চিত আর মাইথান যে ড্যাম রয়েছে সেইখান থেকে ডিভিসি কর্তৃপক্ষ যখন জলটা ছাড়ে, আশেপাশে রয়েছে বেশ কিছু জেলা, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে হাওড়া, হুগলি, এইসব জায়গা রয়েছে। পার্শ্ববর্তী এলাকাতে এই যে জল যে এখান থেকে যে ছাড়া হলো আজকে দু লাখ কিউসেক, সেখান থেকে জল যে হচ্ছে নদীর পেরিয়ে এবার মানুষের ঘর বাড়িতে ঢুকে যাচ্ছে। লেকিন দেখা গেল যে যেহেতু আসানসোল পৌর নিগম আর আসানসোলের যে হচ্ছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট, তারপরে ডিএম এর পক্ষ থেকে সবার মিলে এবার যৌথভাবে একটা অভিযান চালাচ্ছে। যারা নদীর ধারে বাসাবাস করছে তাদেরকে জাগরুক করে উনি বলছেন কি নদীর পাশ থেকে আপনারা সরে আসুন, যেহেতু নদীতে জল বেড়ে আছে, আর সুরক্ষিত জায়গাতে ওদেরকে পৌঁছানো হচ্ছে। বেশ, আমি তোমাকে দেখাবো একটা ছবি, এখানে প্রচুর মানুষরা এসছে, তারা শুধু এই এই যে দৃশ্যটা, এই যে দৃশ্যটা দেখার জন্য প্রচুর মানুষ, আমি তোমাকে জানিয়ে রাখি প্রচুর মানুষ এসছে, কিছু।
মানুষ আছে যারা কি এখানে সেলফি তোলার জন্য, যেহেতু এইটা রয়েছে বিহার, ঝাড়খণ্ড আর বেঙ্গল বর্ডার, হ্যাঁ, সেই কারণে আজকে যে যেহেতু লোকজনরা আসছে, বিহার ঝাড়খণ্ড থেকেও আসছে আর বাঙ্গাল থেকেও আসছে লোকজন এখানে সেলফি তোলার জন্য। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রাহুল। এরপর চলে যাব পরবর্তী খবরে। বিশ্বকর্মা পূজায় অভিনবত্বের ছোঁয়া এখন চারিদিকে। রাজ্যের বিভিন্ন প্রান্তের সকল মানুষ বিশ্বকর্মা পূজায় প্রতি হয়ে থাকেন, তবে সেই রকমই অভিনবভাবে বিশ্বকর্মা পুজোর আয়োজন নদিয়ার শান্তিপুর থানাতে।
রাজ্যের বিভিন্ন প্রান্তে সকল মানুষ বিশ্বকর্মা পুজোয় ব্রতী হয়েছেন। সেরকমই অভিনবভাবে বিশ্বকর্মা পুজোর আয়োজন করে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়েছে নদিয়ার শান্তিপুর থানাতেও। মঙ্গলবার শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উদ্যোগে শান্তিপুর থানার সমস্ত পুলিশের গাড়ি চালক এবং থানার সমস্ত আধিকারিকদের মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করা হয়েছিল। জানা যায় এমনটাই থানা সূত্রে। যদিও এই পুজো রয়েছে অভিনবত্বের ছোঁয়া, কারণ আজকের দিনে সকলে এক পোশাক পরে বিশ্বকর্মা পুজোয় ব্রতী হওয়া। এ ব্যাপারে থানার গাড়ি চালক তথা সিভিক ভলেন্টিয়াররা জানান, থানার বড়বাবু নিজে উদ্যোগ নিয়ে পোশাক নির্বাচন করেছেন। সকালে বিশ্বকর্মার আরাধনা হয়েছে। পুজোয় থানার সকল আধিকারিক তথা থানার পার্শ্ববর্তী সকল মানুষদের জন্য করা হয়েছিল ভোগের ব্যবস্থা। তৎসহ সন্ধ্যায় পুলিশ কর্মীদের মনোরঞ্জনের জন্য থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। তবে আজকের দিনে সমস্ত অফিসার, সিভিক ভলেন্টিয়ার একত্রিত হয়ে এই পুজোয় মাতোয়ারা হয়েছে। শত কাজের মধ্যেও এইটুকু আনন্দ ভাগ করে এখন রীতিমতো উৎসবের আমেজে কাটালো শান্তিপুর থানা। যদিও থানার পার্শ্ববর্তী এলাকাতেও বিতরণ করা হয় ভোগ প্রসাদ।
হ্যাঁ, এটা তো অবশ্যই অভিনব। এটা আমাদের যিনি আমাদের বর্তমান আমাদের অভিভাবক বড়বাবু রয়েছেন, ওনার এটা প্রচেষ্টা। উনি বলেছেন কি আজকের দিনে সবাই একসাথে, যাতে সবাইকে বোঝা যায় একসাথে মিলিতভাবে একই পোশাকে থাকতে। আর হলুদ যেহেতু শুভ, ওই কারণে উনি সিলেকশন করে দিয়েছেন এই কালারটাকে।
কি কি থাক আচ্ছা, কি কি থাকছে আজকে সারাদিনে কে অনুষ্ঠান এই বিশ্বকর্মা?
হ্যাঁ, আজকে আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রথমত বিশ্বকর্মা যেটা প্রধান ইয়ে, সেটা তো ঢাক আমাদের রয়েছে পুজোতে দেখলেন। এবং আমাদের সারাদিন আমাদের সবার মনোরঞ্জনের জন্য, যেহেতু আমরা পুলিশের মধ্যে রয়েছি, আমাদের তো আর এক্সট্রাভাবে মনোরঞ্জন হয় না, সেই কারণে ছোট করে একটু অনুষ্ঠান বড়বাবু সিলেক্ট করেছেন।
এবার প্রয়াত বাবার শেষ ইচ্ছে পূরণে তিনশো বছর ধরে বন্ধ হয়ে যাওয়া দুর্গাপুজো পুনরায় শুরু করতে চলেছে হস্তচালিত তাঁত শ্রমিক তিন পুত্র। এই তিন ছেলে মৃৎশিল্পী না হয়েও নিজেদের হাতে গড়ে তুলেছে আট ফুটের দুর্গা প্রতিমা। আর এই দুর্গা প্রতিমায় তাঁত ঘরে এবছরে পূজিত হবে।
প্রয়াত বাবার শেষ ইচ্ছে পূরণে তিরিশ বছর ধরে বন্ধ হয়ে যাওয়া দুর্গাপুজো আবার পুনরায় শুরু করতে চলেছেন হস্তচালিত তাঁত শ্রমিক তিন পুত্র। তিন ছেলে মৃৎশিল্পী না হয়েও নিজেদের হাতেই গড়ে তুলেছেন আট ফুটের দুর্গা প্রতিমা। আর এই দুর্গা প্রতিমায় তাঁত ঘরেই এই বছর পূজিত হবেন। আর পূজার খরচ জোগাতে পাশে এসে দাঁড়ালেন এলাকার মানুষজন। নদিয়ার শান্তিপুর পুরসভার অন্তর্গত উনিশ নম্বর ওয়ার্ড সংলগ্ন সূত্রাগড় অঞ্চলের চুনুরিপাড়া লঙ্কাপুকুর লেনের বাসিন্দা পেশায় হস্তচালিত তাঁতশিল্পী বিষ্ণু ঘোষ, গৌতম ঘোষ, শেফালি ঘোষের একটি ছোট্ট দরিদ্র পরিবার থেকে উঠে এলো এমনই এক কাহিনী। সত্তর থেকে আশি বছর আগে পূর্ব বর্ধমানের কালনাতে থাকাকালীন পূর্বপুরুষেরা মহাসমারোহে দুর্গাপুজো পালন করতেন, কিন্তু হস্তচালিত তাঁতের কাজ ক্রমশ তলানিতে চলে যাওয়ার কারণে বিগত তিরিশ বছর আর কখনো দুর্গাপূজা করা হয়ে ওঠেনি ওই পরিবারের। তারপর কর্মসূত্রে স্থানান্তরিত হয়ে যায় নদিয়াতে ওই পরিবার। অবশেষে অভাবে পরিবারে দুর্গাপুজো করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু প্রয়াত বাবার শেষ ইচ্ছা ছিল দুর্গাপুজো আবার ওই পরিবারে ফিরিয়ে আনার। আর সেই ইচ্ছে পূরণে এবার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন তিন সন্তান।
তারপরে বাবা মরে যাওয়ার পরে ওই যে ষোলো আঠারো কুড়ি তারিখ থেকে আরম্ভ করেছে এই এইবার এই বছর বাৎসরিক সেরে এসে।
এই এই বছরে? আচ্ছা, তো তো এই ছোটবেলায় যে তিরিশ বছর আগে যখন প্রথম পুজো করেছিল, সেটা কি পুজো কি অনেক বড় সড়ো করেই করেছিলে?
হ্যাঁ, না না, ছেলে পিলে সব ছেলে পিলে মিলে সবাই যেরকম পুজো করে ওই কদিন পুজো করে।
আচ্ছা, তো এবার যে এই যে বড় করে ঠাকুর হয়েছে, তাহলে এবার কিভাবে পুজো হবে?
এবার বাউন টাউন দিয়ে সে পুজো করবে।
এবার মানে বড় ঠা- পুজোর তো অনেক খরচ দুর্গা পুজোর, সে সমস্ত কি?
খরচ বলে বাবার কাজের সময় একজনে বলেছিল যে দুর্গা পুজো করতে হবে, তা ও বললো যে এখন তো আমি পারবো না। তাই এ আবার বললো যে তাহলে তাহলে দুর্গা ঠাকুর তো আগে করতিস, এখন কর, করে আবার পুজো কর।
দিয়ে বাবা মারা যাওয়ার পর ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলাম যে এরকম এরকম বাবার কোনো দোষ পেয়েছে? দিয়ে ব্রাহ্মণ বললো হ্যাঁ, বাবার দোষ পাওয়া গিয়েছে। তা এরকম তোমাদের তো অনেক খরচ, পুজো করতে হবে। তা সেই হিসেবে আমরা সেই খরচটা করতে পারিনি তখন। তা বাবার কাজকর্ম নবদ্বীপ থেকেই সারা হলো। সেরে টেরে দাদাকে বললাম তাহলে পুজো যতক্ষণ করতেই হবে তাহলে বাড়িতে আবার নতুন করে শুরু করি।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবরের জন্য চোখ রাখুন বারোটায় খবর বাংলা, খবরের খবরদারি।